বালের খাবার বানাস, এই খাবার কে খায়?
নাও, মুরগির মাংস খাও।
এ বালের মাংস একটুও মজা না, এডিও খাইতাম না।
চলো মার্কেটটা ঘুরে দেখি তোমাকে নিয়ে।
দুরু, হাত ছাড়, তোর সাথে ঘুরতে আমার একটুও ভালো লাগে না।
হুম, আমি তোমাকে ভালোবাসি, তুমি যাই করো আমাকে ছেড়ে যেও না। আমি তোমার জন্য স্বর্ণের রিং আনতে যাচ্ছি।
এলাকায় ঘুরতে আসলাম, এলাকাটা ঘুরে দেখি।
ওয়াও, কত বড়লোক ছেলে, তাকে পটাতে হবে।
এই নেন, এক লাখ টাকা আছে, রাখেন।
I love you আসে, চুমা খাই, আমি তোমাকে ভালোবাসি।
মা,
এই তো টাকা দিয়ে ডায়মন্ডের একটা রিং নেই।
আসো, তোমাকে আমার মার্সিডিজ গাড়ি দিয়ে ফুল এলাকাটা ঘুরে দেখাই।
আরে, আমার বউ আরেকজনের সাথে চলে গেল, আমি এখন কি করব?
আরে বাবু, তোমার গাড়ি দিয়ে ঘুরতে অনেক মজা লাগতেছে, আসো চুমা খাই। উম্মা।
আমার অনেক কান্না আসতেছে, আমার অনেক কষ্ট লাগতেছে। যাই গিয়ে মদ খাই। না, মদ খাইলে হইব না, এখন আমার প্রতিশোধ নিতে হবে। এখন আমি এমন একটা ভয়ঙ্কর কাজ করব যেটা দেখার পর সবাই চমকে যাবে।
তারপর কি হলো দেখার আগে, যাদের কাছে আল্লাহর এই সুন্দর ছবিটা ভালো লাগে না তাদের কখনো ভালো হবে না, আর যাদের কাছে আল্লাহর এই ছবিটা ভালো লাগে এবং আল্লাহকে তুমি ভালোবাসো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। আজকে দেখা যাবে কে কে আল্লাহকে ভালোবেসে লাইক এবং সাবস্ক্রাইব করে।